জিতু মিয়ার পয়েন্টে স্বাদের দোকানে এসি বিস্ফোরণ, কয়েকজন আহত আমরা খবর পেয়েছি। আমরা মূলত এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছি, কি হয়েছিল আমরা সেটি জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দেখতে পাচ্ছেন আপনারা, এসি বিস্ফোরণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে গ্লাসের কাচের টুকরো। আমরা এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই দোকানটি একদম ভস্ম হয়ে গেছে এবং দোকানে যে মালগুলো রয়েছে সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। বেশ কয়েকজন আহত হয়ে গেছেন, আমরা সেই খবরটি পেয়েছি। বাইরে একটি সিএনজি রাখা ছিল, সেই সিএনজি চালক পর্যন্ত আহত হয়েছেন। আমরা তাদের সঙ্গে ঘটনার কথা বলে যেমনটা জানতে পেরেছি। কি দেখেছেন আপনি? কখন এই ঘটনা?
ঘটনাটা হয়েছে ভাই ঠিক আধা ঘন্টা আগে। এসি বাস করে ভিতরে একটা বুয়া দিনা উড়িয়া বসে আছে, সিএনজি ড্রাইভার ছিল বুয়াত। তার এখানেও বাড়ি গেছে আহত অবস্থা, তার এখন দেখি উসমানীত ভর্তি করি আমরা। আহত মনে হয় চারজন হয়েছে সম্ভবত। জি হয়।
প্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি যে চারজনের মতো আহত হয়েছে। আসলে সঠিক সংখ্যা এখনো জানা যায়নি, তবে খুব বিশাল আকারের একটি বিস্ফোরণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাস্তায়। এই যে দেখুন, পরিচ্ছন্নতা কর্মীরা তারা কিন্তু কাচের টুকরোগুলো সরাচ্ছেন। এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছড়িয়ে গেছে কাচের টুকরো। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি একটি করে কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কাচের টুকরো পড়ে আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে কাচের টুকরো। জিতু মিয়ার পয়েন্টে যে স্বাদ যে দোকানটি রয়েছে সেই দোকানটিতে বিস্ফোরণ ঘটেছে। সবাইকে অনুরোধ করছি আপনারা একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আবারও যাব সেই দোকানটির সামনে এবং কথা বলার চেষ্টা করব এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সঙ্গে এবং কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি পুলিশের অনেক সদস্য এই মুহূর্তে এখানে এসেছেন, আমরা তাদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করছি আপনারা একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এখানে আরো যারা রয়েছেন আমরা সুপ্রিয় দর্শক, আমরা এখানে যারা কর্তৃপক্ষ রয়েছেন এই স্বাদের দোকানের, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ভাঙা কাচের টুকরো, যে ভাঙা সরঞ্জাম রয়েছে সেগুলো তারা সরানোর চেষ্টা করছে।
বিশাল বিস্ফোরণ হয়েছে, চারিদিকে ছড়িয়ে পড়েছে ভাঙা কাচের টুকরো এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজন এই মুহূর্তে জিতু মিয়ার পয়েন্টে জড়ো হয়েছেন। অনেকে খবর পেয়ে এসেছেন এবং যারা ছিলেন তারা তৎক্ষণাৎ এখানেই রয়ে গেছেন, তারা সরতে পারেননি। এবং আমরা যেমনটা জানতে পেরেছি ৪ জনের মতো আহত হয়েছে, আসলে সঠিক সংখ্যা এখনো জানা যায়নি।
৮জন হয়ে গেছে মামা।
৮ জন। আপনি কখন এসেছিলেন?
আমি ওই যে গাড়িতে বসেছিলাম, মানে রিস্কের মধ্যে বসেছিলাম, মানে যে টাইমে ঘটনা হয়েছে রিস্কে বসেছিলাম, মানে এমন বিকট শব্দ হয়েছে, বোমার মতো শব্দ হয়েছে। ওই সামনে সিএনজি আলা ছিল, হুন্ডি আলা ছিল, তারা মনে করেন যে সবাই মেডিকেলে, তারা দুজন মেডিকেলে হয়েছে, ৮ জন নিয়ে গেছে মেডিকেলে।
৮ জন হয়ে গেছে।
৮ জন হয়ে গেছে।
ওদেরকে কি মেডিকেলে পাঠানো হয়েছে?
মেডিকেল, ওসমানী মেডিকেলে নিয়ে গেছে।
তো এই একটি দোকানে?
হ্যাঁ, ওই দোকানে।
কি হয়েছিল মূলত? কি বিস্ফোরণ হয়েছে?
হ্যাঁ, AC, AC.
এসি? অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে যিনি প্রত্যক্ষদর্শী আছেন তিনি বলছেন যে ৮ জনের মতো আহত হয়েছে এবং সিএনজি চালক একজন যিনি দোকানের বাইরে সিএনজি দাঁড় করিয়ে রেখেছিলেন তিনি সহ আহত হয়েছেন। অনেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করছি আপনারা একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সিএনজি রাখা আছে, এই সিএনজিটি কি সিএনজি বাংছে কি সিএনজি রাখার নেই?
জি না, সিএনজি আপনার মেডিকেল।
প্রিয় দর্শক, এই সেই সিএনজি, যে সিএনজিটির চালক আহত হয়েছেন, ওনাকে উসমানী মেডিকেলে ভর্তি করা হয়েছে এবং ওনার চোখে নাকি আঘাত পেয়েছেন। যারা প্রত্যক্ষদর্শী আছেন তারা এমনটা বলছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভাঙা কাচের টুকরো কিন্তু সিএনজি ভর্তি। আমরা যদি সিএনজির ভিতরটি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ভাঙা কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো সিএনজি জুড়ে এবং সিএনজি চালক তিনি গুরুতর আহত হয়ে এই মুহূর্তে উসমানী মেডিকেলে ভর্তি আছেন। ওনার বর্তমান পরিস্থিতি কি সেটি আমরা এখনো জানতে পারিনি, তবে আমরা জানার চেষ্টা করব। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি করে। আমরা এখানে অনেক পুলিশ সদস্যদেরকেও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং সেই দোকানটি কিন্তু একদম ভেঙে চুরে একাকার। একটু দেখানোর চেষ্টা করি আবারও আপনাদের। এই যে দেখুন, সেই দোকানটি এই মুহূর্তে তালা মারা হচ্ছে। দোকানে যা জিনিসপত্র ছিল কিছুই আর অবশিষ্ট নেই, একদম ধূলিসাৎ হয়ে গেছে, ভেঙে চুরে কিছুই আর বাঁচানো যায়নি। এই যে দেখুন প্রিয় দর্শক, দোকানের ধ্বংসাবশেষ। মোহাম্মদ আব্দুল গাফফার ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কমেন্ট করেছেন। তবে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু করে শেয়ার করে দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, স্বাদ অ্যান্ড কোম্পানি যে দোকানটি রয়েছে সেই দোকানের এসিটি বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণে আমরা যেমনটা জানতে পেরেছি চারজনের মতো আহত হয়েছে। এরই মধ্যে একজন সিএনজি চালক ছিল, যিনি দোকানের সামনে সিএনজি পার্ক করে বসেছিলেন। সেই সিএনজি চালক এই মুহূর্তে উসমানী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার চোখে নাকি আঘাত পেয়েছেন। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে তেমনটা জানতে পেরেছি। এবং যেমনটা বলেছিলাম, এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছড়িয়ে গেছে ভাঙা কাচের টুকরো। এই যে দেখুন প্রিয় দর্শক, সড়কটি এই মুহূর্তে পরিষ্কার করা হচ্ছে। এমডি মুসাবাই কমেন্ট করেছেন, তিনজনের খোঁজ মিলছে না। আমরা এখনো সঠিক জানতে পারিনি, তবে এখানে এসে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পেরেছি, চারজনের মতো আহত হয়েছেন। এর মধ্যে একজন সিএনজি চালক ছিলেন, তিনি এই মুহূর্তে উসমানী মেডিকেলে আছেন। তিনি নাকি চোখে ব্যথা পেয়েছেন, আমরা এমনটা জানতে পেরেছি এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের সঙ্গে কথা বলে। আব্দুল গফফর ভাই কমেন্ট করেছেন, কি হয়েছিল আসলে? এখানে যে স্বাদ যে দোকানটি রয়েছে স্বাদের, সেই দোকানটিতে এসি বিস্ফোরণ ঘটেছে এবং সেই বিস্ফোরণের ফলে চারজন আহত হয়েছে এবং খুব ভয়াবহ বিস্ফোরণ যেটিকে বলা যায়। আমরা যদি আবারও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ভাঙা কাচের টুকরো আপনারা দেখতেই পাচ্ছেন এবং সেই দোকানের এমন কোনো জিনিস নেই যেটিকে বাঁচানো গিয়েছে, একদম ধ্বংস অবশেষ। আসলে যা বলা চলে কিছুই আর অবশিষ্ট নেই, সবকিছুই ফেলে দিতে হয়েছে। চারিদিকে শুধু ভাঙা কাচের টুকরো, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মনুচন্দ্রদা কমেন্ট করেছেন, দুঃখজনক ঘটনা, আসলে অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক, মর্মান্তিক ঘটনা, এরকম ভয়াবহ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে চারজনের মতো আহত। আসলে মূলত কতজন আহত হয়েছে সঠিকভাবে কেউ বলতে পারছেন না, কেউ বলছেন চারজন, কেউ বলছেন পাঁচজন। তবে এই একটি ব্যাপারে সবাই কনফার্ম যে একজন সিএনজি চালক ছিলেন, তিনি আহত হয়েছেন। আমরা সেই সিএনজিটিকেও আপনাদেরকে দেখিয়ে এনেছি, আবারও একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে রাখা রয়েছে সেই সিএনজিটি।
এখানে সর্বমোট কতজন আহত হয়েছে?
পাঁচজনের মতন আমরা। জি, জি।
পাঁচজন আহত।
জি।
এই আহতের মধ্যে পাঁচজন এরা কারা?
কারা বলবো না, আমরা পথচারী, আপনার সবাই বেশিরভাগ পথচারী। তাদের স্টাফ আমরা পাই নাই, স্টাফ খুব ভালো ছিল।
স্টাফ কেউ আহত হয় নাই?
জি না, জি না।
শুধু পথচারীরা এবং ওই সিএনজি চালক আহত হয়েছে।
স্টাফ
একজন আহত।
সিএনজি একজন, মোটরসাইকেল একজন।
পেলেন আপনারা?
পাঁচজন।
পাঁচজন পেয়েছেন। পাঁচজনকে কি ওই উসমানী মেডিকেল কলেজে?
আপনার প্রথমবার এসে আমরা পারভিতে তিনজন, বাকি দুজন কিন্তু উসমানী মেডিকেলে। আর এরপরে আপনার ওখান থেকে নাকি সবাই নাকি পাঠিয়ে দিয়েছে উসমানী মেডিকেল, রিফার করে দিয়েছে। জি, জি।
আচ্ছা, এখানে যখন দুর্ঘটনাটি ঘটে তখন আপনারা কোথায় ছিলেন? এই আশপাশে ছিলেন?
আমরা ছিলাম এখানে পয়েন্টে ছিলাম।
পয়েন্টে।
যখন আওয়াজ দিচ্ছে তখন আমরা ছাদে আসছি, আসে দেখি আপনার একজন মোটরসাইকেল নিয়ে আসছিল, মোটরসাইকেল
কোন জিনিসটা ব্লাস্ট করেছে?
আমরা একটা ফ্রিজ ছিল, ডিসপ্লে ফ্রিজ। এই ফ্রিজটা আপনার ভিতরটা ছিল, ভিতর থেকে দেখছি আপনার সম্পূর্ণ বাইরে হয়ে আসছে, মানে বার্স্ট মারছে যখন সম্পূর্ণ বাইরে আসছে। আর বাইরে যে দুইটা ফ্রিজ ছিল,
পাঁচজন, সাতজন।
গেছে, গেছে, গেছে। না, আমরা পাঁচজন গেছি।
পাঁচজনকে পাঠানো হয়েছে উসমানীতে। জি। প্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি, সিএনজি চালক সহ পাঁচজন আহত হয়েছেন এবং সবাইকে সিলেটের উসমানী মেডিকেলে পাঠানো হয়েছে। এমডি সোহেল খান ভাই কমেন্ট করেছেন, ঠিকানা কোথায়? এটি হচ্ছে সিলেট নগরীর জিতু মিয়ার পয়েন্ট, কাজির বাজার যে সেতুটি রয়েছে, সেই সেতুটির ঠিক সম্মুখ ভাগে স্বাদ অ্যান্ড কোম্পানি নামে যে দোকানটি রয়েছে, সেই দোকানে এসি বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণে পাঁচজনের মতো আহত হয়েছেন। এর মধ্যে একজন সিএনজি চালক ছিলেন। আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি আপনারা একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তারা দেখছেন কি কিছু? এর কিতা হয়েছে জানেন নি? না। ও দোকানে এসি বাস্ট মারছে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দোকানের কোনো কিছুই আর বাঁচানো যায়নি, একদম ধ্বংস হয়ে গেছে এসি বিস্ফোরণ। পাঁচজন। ভয়াবহ বিস্ফোরণ যেটাকে বলা যায়। এই যে স্বাদ এন্ড কোম্পানির যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের কোনো কিছুই আর অবশিষ্ট নেই, একদম ধূলিসাৎ হয়ে গেছে। এমন কোনো জিনিস নেই যেটিকে বাঁচানো গিয়েছে। একদম ভাঙা কাচের টুকরো থেকে শুরু করে যা ছিল দোকানের, এমন কিছু নেই যে একটি জিনিসও বাঁচানো গিয়েছে, সবকিছু একদম ধ্বংস হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি আপনারা কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর জিতু মিয়ার পয়েন্ট যে এলাকাটি, সেই জিতু মিয়ার পয়েন্টের সামনে কাজির বাজার সেলফি ব্রিজের সম্মুখে। খুবই দুঃখজনক ঘটনা কমেন্ট করেছেন সোহেল খান ভাই। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্বাদ এন্ড কোম্পানি, এবং একদম মধু ফুলের পরের যে দোকানটি স্বাদ এন্ড কোম্পানি, সেই দোকানটি একদম ধূলিসাৎ, ধুলোর সঙ্গে মিশে গেছে। সেই দোকানের কোনো কিছুই আর অবশিষ্ট নেই। এবং এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা তাদের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পেরেছি, পাঁচজনের মতো গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে একজন সিএনজি চালক ছিলেন, তিনি নাকি খুবই গুরুতর আহত হয়েছেন। ওনার অবস্থা নাকি আশঙ্কাজনক। ওনাকে সিলেটের উসমানী হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বাকি চারজনকেও উসমানী হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পেরেছি। কি দেখেছেন আপনি?
আমি যখন ছিলাম, যখন মানে বিকট একটা শব্দ হয়েছে, হ্যাঁ, বিকট শব্দ হওয়ার পর গ্লাসগুলো উপরে উঠছে, উপরে উঠে মানে সিএনজি এলা ছিল সামনে, হুন্ডা এলা সামনে ছিল, তাদের মনে করেন যে চতুর্পাশে গ্লাস ঢুকছে, ঢোকার পর আহত মানে তাদেরকে মেডিকেল নিয়ে গেছে। ওই দোকানের ভেতরে কোনো জিনিস ছিল না, সব বাইরে চলে গেছে। দোকানের ভিতরে কোনো জিনিস ছিল না, সব বাইরে।
শব্দ কিরকম হয়েছে?
বিশাল শব্দ, বোমার চেয়েও শব্দ বেশি হয়ে গেছে। ও, বিকট শব্দ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে বোমার মতো বিকট শব্দ হয়েছিল এবং সেই শব্দটা কেমন বিকট আমরা আপনাদেরকে যদি একটু এক্সাম্পল দেই, এই যে দেখতে পাচ্ছেন এক প্রান্ত থেকে রাস্তার অপর প্রান্ত ছড়িয়ে গিয়েছে ভাঙা কাচের টুকরো। আমরা একটু রাস্তার অপর প্রান্তে যাব এবং সেখানকার চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে রয়েছি সিলেটের জিতু মিয়ার পয়েন্টে এবং এখানে যে স্বাদ এন্ড কোম্পানির যে দোকানটি রয়েছে সেই দোকানে এসি বিস্ফোরণ হয়েছে এবং সেই এসি বিস্ফোরণে পাঁচজনের মতো আহত হয়েছেন। তার মধ্যে একজন সিএনজি চালক ছিলেন এবং তিনি খুব গুরুতর আহত অবস্থায় আছেন। তাকে উসমানী মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এছাড়া বাকি আরো চারজন যে ছিল তাদেরকেও কিন্তু উসমানী হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ভাঙা কাচের টুকরো চারিদিকে ছড়িয়ে পড়েছে, ভাঙা কাচের টুকরো এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এটি হচ্ছে সেই কাজীবাজার সেলফি ব্রিজ নামে যেটি পরিচিত, সেই ব্রিজের ঠিক সম্মুখ ভাগে স্বাদ এন্ড কোম্পানির যে দোকানটি রয়েছে সেই দোকানে ভয়ানকভাবে এসি বিস্ফোরণ হয়েছে। এবং এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি, যেমনটা জানতে পেরেছি পাঁচজনের মতো আহত হয়েছেন। এবং আমরা সেই সিএনজিটি যদি আবারও আপনাদেরকে দেখাই, এই সেই সিএনজি, এই সিএনজি চালক আহত হয়েছেন। আমরা সিএনজির নাম্বারটি একটু যদি দেখাই, 123155। এই সিএনজি চালকটি এই মুহূর্তে সিলেটের উসমানী মেডিকেল হাসপাতালে ভর্তি আছেন এবং উনি নাকি খুব গুরুতর আহত হয়েছেন। আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন সিএনজির গ্লাস পুরোপুরি ভাঙা। আমরা চারিদিকটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম ভেঙে গেছে এবং ভাঙা গ্লাসের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে সিএনজি ভেতরে। আমরা সেই দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। কখন আসছিলেন ভাই? আপনি এসে কিছু দেখেছেন না এর আগে বিস্ফোরণ হয়েছে? কি দেখেছেন আপনি এখানে?
আমি দেখছি দুইজনে রিক্সা দিয়ে নিতে আছে, ফায়ার
রিক্সা দিয়ে নিয়ে যাচ্ছে।
এর মধ্যে কি সিএনজি চালক ছিল?
সিএনজি চালক আসলে অনেক প্যাসেঞ্জার হাতে দেয়া, চোখে দেয়া ইয়া ঢুকছে, কাচ ঢুকছে।
সুপ্রিয় দর্শক, সিএনজি চালক যিনি ছিলেন ওনার চোখের সামনে দিয়ে নাকি কাচ ঢুকেছে। আসলে কি হয়েছে আমরা এখনো বিস্তারিত জানি না। ওসমানী মেডিকেল হাসপাতালে গেলে আমরা সেই তথ্যটি জানতে পারবো। তবে খুব গুরুতর আহত হয়েছেন। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন সবাই কিন্তু একই কথা বলছেন। জিতু মিয়ার পয়েন্টে স্বাদ এন্ড কোম্পানির যে দোকানটি রয়েছে সেই দোকানটি বিস্ফোরণ হয়েছে, এসি বিস্ফোরণ, এবং সেই এসি বিস্ফোরণে ৫ জনের মতো আহত হয়েছে এবং সেই দোকানটিতে কোনো কিছুই আর অবশিষ্ট নেই, সব ভাঙা গ্লাসের টুকরো এবং ভাঙা ধ্বংসাবশেষ সরিয়ে দোকানটি ইতিমধ্যে তালাবদ্ধ করে রাখা হয়েছে। এবং আমরা এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু তাদেরকে কোথাও পাচ্ছি না। তবে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। কথা বলে যেমনটা জানতে পেরেছি, হঠাৎ করে প্রচন্ড শব্দে বিস্ফোরণ হয় এসিড এবং এতে ৫ জনের মতো আহত হন। এর মধ্যে একজন সিএনজি চালক ছিলেন, যার সিএনজিটি এই দোকানের সামনেই পার্কিং করে রাখা ছিল এবং তিনি খুব গুরুতর আহত হয়েছেন, এমনটা আমরা জানতে পেরেছি এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সঙ্গে কথা বলে।
শুনিয়া আইছেন, মানে জাস্ট আপনার নাম কইবা আর আসলে কিতা কিতা দেখছেন।
ভাই, আমরা তো আসলাম মনে হয় বন্ধুরা মিলে সবাই আড্ডা মারতে আসলাম। যখন বাস্ট মারছে আমরা সাথে সাথে এই জড়িয়া আর পরে দেখি আপনার চার পাঁচজন আপনার আহত হয়েছে। তারা ভিতরেও আপনার দেখা খুব আপনার ম্যানেজার সাহেব সহ সব দৌড়াদৌড়ি করে, মানে আমরা কিন্তু তারা সাহায্য করছি। সাহায্য করার দিকে আপনার অবস্থা খুবই অবস্থা, মানে মানুষের পাঁচজন অবস্থা খারাপ, তারা আমরা গাড়ি তুলে উঠে দিছি। আর ভিতরে লাইন টাইন গুলো আমরা অফ করছি। আর ফ্রিজ দেখছি আপনার অবস্থা খুবই খারাপ, ফ্রিজে একটা আপনার বাস্ট মারছে।
আপনার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ হোসেন আহমদ রিপন, আমার বাসা কুয়ারপাড়। তো আমরা দেখি আপনার ফ্রিজে আপনার বাস্ট মারছে।
কত সময় আগে?
প্রায় সময় ঘন্টা 1 ঘন্টা হয়ে যায়।
1 ঘন্টা হয়নি, 1 ঘন্টা কম। 1 ঘন্টা।
1 ঘন্টা হয়ে যায়, আপনার 9টা 14 আমরা আইছি।
এখন পর্যন্ত আহত কয়জন?
আহত আমরা তো উন্ডাম সবে পর আমরা পাঁচজন তুলে দিছি, আরো বাইরে কতজন আমি দেখছি না, পাঁচজন তুলে দিছি।
বাইরের লোক আছে, আট জন হয়েছে।
আর আইয়া দিবি ভিডিও।
যা কোক, সেভেন আপ, বোতলটা সব কিছু বাইরে আছে, ওগুলো আমরা গুছাইয়া পিছিয়ে আনাইছি।
আমরা ইয়া পাইছি আপনার যেরকম।
চলক ভাই, ভিডিওটা।
আপনার যদি এসি বাস্ট মারছি না।
ফ্রিজের ভিতরে আগুন আছিল।
ফ্রিজের ভিতরে আমরা এই মোটর লাইট।
এসি যদি নষ্ট হইতো, বাস্ট মারতো, আপনার কিন্তু সম্পূর্ণ কাভার ভাঙি গেল না ভাই। এসি পক্ষ তো আছে আপনার। ভালা রয়েছে। ফ্রিজ বাস্ট, ও ফ্রিজটা। ও তো এসি, ও এসি লোক ভালা।
ডিপ ফ্রিজ আছে?
না, ডিপ ফ্রিজ না, আমরা ডিসপ্লে ফ্রিজ।
ডিসপ্লে ফ্রিজ। অর্থাৎ কোম্পানিগুলোর যে ডিসপ্লে ফ্রিজ থাকে, ওইটা।
জি, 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 জি।
সুপ্রিয় দর্শক, কেউ কেউ বলছেন যে এসি বাস্ট মেরেছে, বিস্ফোরণ হয়েছে, আবার কেউ কেউ বলছেন যে ডিসপ্লে ফ্রিজ ছিল দোকানের ভেতরে, সেই ডিসপ্লে ফ্রিজটি বিস্ফোরণ হয়েছে। আমরা এক একজনের সঙ্গে কথা বলে এক এক রকম তথ্য পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।